কি হয়েছে? কি হয়েছে? ভোলা, ভোলা উঠছে না? ডাকো ডাকো ভোলা ডাকো, বলো ও ভোলা ওঠো, ভোলাকে ডাকো, বলো ওঠ ওঠ ওঠ, একটু আদর করে দাও। হ্যাঁ আদর। ও বাবা কত আদর করছে, তাও ভোলা ওঠে না গো।
বাবা।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের ব্লগটি শুরু করছি এখন থেকে। তো বড় বৌদির মায়ের শরীর খারাপের জন্য আমরা এখানে আছি, তবুও বৌদিকে এক বাপের বাড়ি যেতে হয়। তো বৌদি বাপের বাড়ি গেছিলো, একদিনের জন্যই গেছিলো। তো বৌদি, দাদা আর বাচ্চারা তো ওরা ফিরে আসছে, ফোন করেছিল। আর এখানে দেখুন এই সকাল সকাল তোজোর বাবা এই যে গরুদেরকে খাওয়াচ্ছে, আর মারা গেছিলো শাক তুলতে। শাক বাছা হচ্ছে এখানে, শাক তুলে আনা হয়েছে বাগান থেকে। এই যে দেখুন বাগানে টাটকা শাক তুলে এনে এই যে বাছা হচ্ছে, এবার রান্না হবে। লাউ কই দেখি। আর এখানে দেখুন রোদ্রে শুয়ে আছে, দেখুন খুব আরামে আছে রোদ্দুরে। ওখানে শাক বাছা চলছে, আর এখানে এই দেখুন আমি একটা কচি লাউ নিয়ে চলে এসেছি। তো লাউটা আমি মার কাছ থেকে কেটে নিচ্ছি, এবার আমি কাটবো। আমি এরকম করে কাটতে পারছিলাম না সেই জন্য। কি সুন্দর দেখুন একদম কচি লাউ, ছোট্ট ছোট্ট দানা হয়েছে। তো চলুন, এখানে কি করছো তোমরা? এখানে এইভাবে রান্না করা যায় না, চলো আগে। এই চল আগে রান্না করবি? দেখি আমি লাউটা কাটবো তো, এখানে কেন এরকম করছিস? চল টান, ঝাল লাগবে কিন্তু হাতে। তো বন্ধুরা আজকের ব্লগে থাম্বলে যেটা আছে লাল তেঁতুল, তো লাল তেঁতুল দেখার জন্য ভিডিওটি একটু আপনারা দেখতে থাকুন কষ্ট করে, তার কারণ লাল তেঁতুল বৌদি নিয়ে আসছে বৌদির বাপের বাড়ি থেকে। তো বন্ধুরা এই দেখুন লাউ কেটে নিয়েছি, লাউ আর একটা আলু দিয়েছি। তো আজকে তো শনিবার, আমরা আজকে মাছ খাবো না, ওই জন্য এই যে লাউ দিয়ে মানে একটা সবুজ সবুজ তরকারি হবে এটা। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা রান্না করতে বসে গেছি, আর এই যে মাটির উনুনে রান্না হচ্ছে। তো বন্ধুরা রান্না করতে বসে গেছি, আর এখানে প্রথমে খড় দিয়ে জাল দিচ্ছে, একটু উনুনে আগুন হয়ে গেলে তারপরে কাঠ দেবে। আর এই যে লাউ রান্না করব আমি। তো তেজপাতাগুলো ধুয়ে রেখেছে মা, তো বসিয়ে দিয়েছি। এবার দাও ঢাকা দাও। আমরা নিরামিষ খাবো সেই জন্য নিরামিষ রান্না হচ্ছে, লাউ রান্না হচ্ছে। আর দাদা আর বৌদি আসছে, তো এই যেদিক দিয়ে আসছে এদিক দিয়ে ভ্যান পাওয়া যায় না, অনেকটা রাস্তা হাঁটতে হয়, ওই জন্য কিস্তি গেছিলো মানে ব্যাগগুলোকে এগিয়ে আনতে। তো বলতে বলতে দাদা বৌদি চলেও এসেছে। মামার বাড়ি কেমন ঘুরলি?
এই দেখো এসছে।
এটা আবার কে আসছে? মামার বাড়ি কেমন ঘুরলে? ভালো ঘুরেছো?
কি জানি পুকুর পাড়ে পালাম তো।
পুকুর পাড়ে ছিল, ওরা দিয়েছে পুঁই শাক।
ওই দেখি এর বাপের বাড়ি থেকে কি এনেছে দেখ।
তো দেখি দাদা বৌদি বাপের বাড়ি গেছিল, কি এনেছে? বাবা এত কিছু এনেছো? এগুলো কি গাছের পেঁপে ওদের?
ও বাড়ি দিতে
গাছে গাছে
বাবা কি সুন্দর সুন্দর পেঁপে।
পারলি মনে হয় এক মন বিক্রি করতে পারবে।
কিস্তি ওটা কি খুলছে?
পাকা পিঁপে আনিস তো।
পাকা ভেবে আনিস।
ওই না তুই দানা রাখা যাবে।
এই যে দেখুন,
What is this? এটা কি?
বড় আলু।
এটা কি বলতো?
কি
বড় আলু বলে, আবার খাম আলু।
দাঁড়া দাঁড়া,
ওই 12 মাসে আম, এখন ওই আম হই
আর এই যে দেখুন 12 মাসি আম। আর এটা হচ্ছে, এগুলো কি দিয়েছে?
বেশি না।
সব গরম উঠে গে।
এটা কি আছে?
গজা।
এটা আমাদের এখানকার বিখ্যাত কাঠি গজা না, এটা হচ্ছে আঙুল গজা বলে, আমাদের এখানকার বিখ্যাত গজা।
সাজ্জালের গজা, সাজ্জালের গজা।
এটা কার? এটা কার দিয়েছে?
আচ্ছা ছবি তোর হলুদ গুলো নে, এ না ওর হলুদ গুলো তোর।
ওটা তো ও। তো কথায় কথায় রান্নাও হয়ে গেছে। এই যে মা তরকারি ঢেলে নিচ্ছে। দেখুন বন্ধুরা, বৌদির বাপের বাড়ি থেকে এই দেখুন অসময়ে আম পাঠিয়েছে, 12 মাসি আম। তো এই যে, তো আম এখন আমরা খাবো। আর এই যে এইটা হচ্ছে আপনাদের মধ্যে অনেকেই হয়তো দেখেননি, লাল তেঁতুল। তো তেঁতুলটা ভেঙে দেখাও। তো বন্ধুরা, কথায় আছে সাত সমুদ্র 13 নদী পার। তো সত্যি বৌদির বাপের বাড়ি যেতে গেলে অনেকগুলো নদী পার হতে হয়, আর প্রায় মানে বোটে প্রায় 3 থেকে 4 ঘন্টা থাকতে হয়, তাও আবার রায়মঙ্গলের নদী। তো মানে ভীষণ ঢেউ হয়, ভীষণ বিনা বাতাসেই ঢেউ হয়। তো বৌদি সেই জন্য সারা বছর যায় না, শীতের সময় একবারই বাপের বাড়ি যায়, তার কারণ শীতকালে নদী শান্ত থাকে সেই জন্য। তো যেহেতু বৌদির মায়ের শরীর খারাপ ছিল, এই ঘুরে এসেছে, আবার যাবে সামনে বছর। মানে খুব ঢেউ হয় খুব, তো বৌদি ভয়ে মানে আর কি যাওয়া আসা করতে পারে না। আর এই যে দেখুন লাল তেঁতুল, এটা হচ্ছে বৌদির বাপের বাড়িরই গাছ। তো এই লাল তেঁতুল থেকে নাকি অনেক ওষুধ তৈরি হয়, তো আমি ঠিক সেইভাবে জানি না, কিন্তু দেখুন মানে তেঁতুলের স্বাদ কিন্তু একই টক, কিন্তু প্রত্যেকটা তেঁতুলের মধ্যে এরকম লাল। এই যে দেখুন। তো বৌদির বাবার কাছে অনেকেই এসেছিল মানে তেঁতুল গাছটা কেনার জন্য, কিন্তু এরকম একটা জিনিস কেন বিক্রি করবে? আমি কিন্তু আমার লাইফে কোথাও দেখিনি বা আমাদের এলাকায় কিন্তু নেই। তবে আমাদের বাড়িতে দুটো তেঁতুল গাছ আছে, কিন্তু সব নর্মাল যে তেঁতুল সেই তেঁতুল। কিন্তু বৌদির বাপের বাড়িতে নর্মাল তেঁতুলের সাথে এই তেঁতুলও আছে। আর সবথেকে বড় কথা, আমাদের বাড়ির মানে যেসব তেঁতুল গাছ আছে, প্রতি বছর বৃষ্টির সময় মানে তেঁতুল গাছের নিচ দিয়ে মানে ছোটো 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 আবার চারা বেরোয়। কিন্তু বৌদির বাপের বাড়ি আমি অনেকবার চেষ্টা করেছি এই গাছ লাগানোর, কিন্তু এই গাছের নিচে কোনো চারা আমি বের হতে দেখিনি। কেন বের হয় না জানি না। তো সেই জন্য আমাদের বাড়িতেই এই তেঁতুল লাগাতে পারছি না।
তাই।
খাও, আবার খেলে ঠোঁটও লাল হয়ে যায়।
হুম,
হ্যাঁ,
কি স্বাদ, সেই স্বাদ।
সেই লাগছে না?
গণেশের কাছে ফোনে কথা কথা দে।
আর এই যে এবার কাঁচা আম, তো কাঁচা আম
ওই আমারটা কাটাতে
দেখো
আমরা খাবো।
দেখি শরৎ,
রং দেখো,
দেখো হাতও
আমারটা কাটতে দেখি।
পুরো লাল।
পর্যন্ত লাল হয়ে যাচ্ছে, দেখুন বন্ধুরা।
আমার বড় দেখা যায় সুমিতার দেখা।
তো দেখুন বন্ধুরা, এই বৌদি তেঁতুল খাচ্ছে, পুরো ঠোঁট লাল হয়ে গেছে। আর বৌদির যখন প্রথম বিয়ে হয়েছিল তখন আমিও তখন বুঝতে পারিনি, অবশ্য আমি তখন অনেক ছোট ছিলাম।
এইরকম দেখো, এটা দেখো,
তো আমি এরকম লিপস্টিক মনে করে ঠোঁটে ঘষতাম, তারপরে আমার ঠোঁট পুরো ফেটে গেছিলো।
বিশাল কি কালার দেখো, কি কালার,
হ্যাঁ সত্যি হেভি কালার তরমুজ।
তো এটা 2005 সালের কথা বলছি আমি, দেখুন।
এ কালারটা দেখো, এ দেখো বাবা,
হ্যাঁ, এরকমই তো লাল।
হ্যাঁ
পুরো ডিপ পিঙ্ক একদম। আমি কোনোদিন গিয়ে দেখিনি, এই প্রথম দেখলাম।
হ্যাঁ, আমিও তো এর আগে কখনো
তুই আঙুরে পাবা না গাছ
গাছ খুব।
দেখিনি।
সত্যি অবাক হয়ে গেলে, মানে এইগুলো দিয়ে মানে অন্য কিছু ওষুধ টষুধ বানায়,
তো ওরম তিনটে তেঁতুল গাছটা ওইরকম।
ওষুধ তৈরি হয় তো।
পুরো কালার কি একদম। তোজো, তুই ধুলো মাখছিস কেন? ইস কি করছে ধুলো মেখে, ওঠ আগে ওঠ। এ তোজো, হ্যাঁ হ্যাঁ এই যাবো। ধুলো মাখছিস, তুইও মাখছিস? এই তান, ওঠো ওঠো ওঠো।
তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে। তো ততক্ষণে সবাইকে টাটা।
Tata.